গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছিলাম, উঠে আজকে দেখলাম বৃষ্টিটা একটু কম। মানে এই কদিন ধরে যে হারে বৃষ্টি হচ্ছে না, যে কি বলবো, বেরোনো তো বাড়ি থেকে খুবই মুশকিল, কিন্তু যেতে তো হবেই। পার্থিবের যেহেতু পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, যেতেই হবে। পার্থিব রেনকোট পরে যায়, মানে দুটোই, প্যান্ট আর ওপরে দুটোই পরে যায়। আর আমি রেনকোট একদমই পরতে পারি না, আমার রেনকোট পরলে দমটা বন্ধ হয়ে আসে, কি কষ্ট হয় আমার, ওই জন্য আমি পরতে পারি না। আর পার্থিবও বলে মাঝে মাঝে, বলছে মা যখন রেনকোট পরি সত্যিই খুব কষ্ট হয়, তুমিও ঠিকই বলো, কষ্টই হয়, দমটা কেমন বন্ধ হয়ে যায় মনে হয়। তো আমি ওর জন্য পরতে পারি না, ওকে তো পরতেই হবে, না হলেও স্কুলে জামা প্যান্ট সব ভিজে যাবে, তার মধ্যে জুতো আছে, জুতোটাও ভিজে যাবে, ওই কারণে ওকে পরতে হয়। আর স্কুলে যাওয়া মাত্রই ও খুলে ফেলে তাড়াতাড়ি করে। তো যাই হোক, ও আবার খুলে ফেলার পর আমি আবার ওগুলোকে ভাঁজ করে নিয়ে আমি বাড়িতে আসি না, কারণ পার্থিবের 2 ঘন্টা পরীক্ষা হয় তো, ওর জন্য আর বাড়িতে আসি না, ওখানেই কোথাও এক জায়গায় দাঁড়াই, দাঁড়িয়ে আমি ওই প্যান্ট জামাগুলো এরমভাবে ঝেড়ে ঝুড়ে আবার টানিয়ে রেখে দিই, যাতে জলগুলো টপ টপ করে পড়ে যায়, কারণ আবার আসার সময় বৃষ্টি হবে, পড়াতে হবে, ওই জন্য আসার সময় আবার পরিয়ে নিয়ে চলে আসি। আর আমি যেমন ছাতা নিই সেরকম ছাতা নিয়ে চলে আসি। আমার জামা প্যান্ট ভিজে যায়, শুধু মাথাটা ভিজতে দিই না, মাথাটা ভিজলে আবার শরীর টরীর খারাপ হয়ে যাবে, জ্বর টর আসবে। দুদিন তো এমনি জ্বরও এসেছিলো বৃষ্টিতে ভিজেছি বলে, আর এই বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, মাথা যন্ত্রণা করেই জ্বর আসবে। তো আজকে দেখছি বৃষ্টিটা নেই, আবার কখন শুরু হয়ে যায় তার ঠিক নেই। এই কটা দিন ধরে মানে কি বলবো, বৃষ্টি আর বৃষ্টি, মানে নিম্নচাপের মতো হয়েছে, কিন্তু এটা বর্ষার বৃষ্টি জানি, কিন্তু হয়েই চলেছে, হয়েই চলেছে। তার মধ্যে আমাদের ওই সামনের দরজাটায় না পুরো মানে জল পড়ে পড়ে না স্যাদলা পড়ে গেছে। এবার আমি ওটা যে পরিষ্কার করব না, সেই টাইমটুকু আমি পারছি না। আমি সকালবেলা এই 11টার মধ্যে সমস্ত, 11টাও নয়, ওই 10:45টায় আমি বেরিয়ে যাচ্ছি। তো এর ভেতরে আমি সমস্ত কাজ বাজ, পুজো টুজো, ঘরের বাসন টাসন মাজা, পার্থিবকে স্নান করানো, ও স্নানটা করে আসে, মুছিয়ে টুছিয়ে দিই, ঘর দোর মোছা, বাসন মাজা, প্রত্যেক দিন আমার নিজে স্নান করা, সব করে টোরে একবারে বেরোয়, কারণ আস্তে আস্তে প্রায় 2টো বেজে যায়। তারপরে এসে 2টোর সময় তো কাজ করতে ইচ্ছে করবে না, ওই জন্য একবারে করে রেখেছে, ওই জন্য বাইরেটা আর করা হচ্ছে না, একদম পুরো মানে স্যাতলা পড়ে গেছে। আর একজন দিদিভাই বলেছে, বাইরের কথা বলতে গিয়ে মনে পড়লো, কালকে যে ভিডিওটা পোস্ট করেছি সেখানে বলেছে মানে তোমার ফুল গাছ দেখিও তো। ঠিক আছে দেখাবো। বাইরে দুটো আছে, আর রান্নাঘরের পেছনে আছে হচ্ছে জবা ফুলের গাছ, ওদিকে বসিয়েছি। আমি ভেবেছি আমার এই জায়গাটা, মানে যে কথা বলছি পেছনে জানলা আছে, এই জানলার এই দিকটা আমি মাটি রেখেছি এই গাছপালা রাখার জন্য। তো এই দিকটা একটু মাটি ফেলবো, তো সেই মাটিওয়ালাকে আমি আর পাচ্ছি না। বর্ষায় তো মাটি ফেলা একদমই যায় না, কারণ মাটিওয়ালাকে দেখতেই পাচ্ছি না। একটু মাটি ফেললে কি হয়, কয়েকটা টুকিটাকি গাছ লাগাতে পারবো, এই ফুল গাছ, তারপরে ধরো সবজি গাছও আমি তুলি, কারণ আগের বছর গরমে তো আমি এই গরমেই তো হ্যাঁ শীত পড়বে পড়বে এরকম আমি পুঁইশাক গাছ তুলেছিলাম, কত পুঁই মিটুলি হয়েছে তোমাদের তো দেখিয়েছি, সবাইকে দিয়েছি, তারপরেও কত পুঁই মিটুলি ছিল, নিজেরাও খেয়েছি। আর এবারও গাছে তুলবো, পুঁইশাক গাছটা হয়েছে, আর একটু লম্বা না হলে হবে না, তুলতে অসুবিধা হয়। পুঁইশাক গাছের তো আবার ওই তোমার লাউ গাছ কুমড়ো গাছের মতো তো আর ওই ইয়ে নেই যে কি বলে ওগুলোকে, ওগুলো দিয়ে যে উঠবে সেটা তো নেই, একটু লম্বা হলে পুঁইশাক গাছটা তোলা যায়, অনেকটা লম্বা হবে তারপরে তুলতে পারবো। আর এবছরও তুলে রাখবো, কারণ তোমার সামনে শীত আসছে, তাহলে একটুখানি ওই ইয়ে খেতে পারবো, পুঁই মিটুলি খেতে পারবো। পুঁইশাক খুব একটা আমার ভালো লাগে না, তবুও গাছ হয়েছে। তোমাদের আজকে দেখাবো, যেহেতু বৃষ্টির জল পড়েছে, বৃষ্টির জলে পুরো মানে কি বলবো গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, দেখে মনে হয় খেতে ইচ্ছে করে, কিন্তু আমার ভালো লাগে না। পুঁইশাক খেলে যাদের ধরো অ্যালার্জি আছে না, তাদের আবার অ্যালার্জি উঠে যায়, আমার যেমন হয় ডিম খেলে, এই বর্ষায় বিশেষ করে বেশি হয়, ডিম খেলে, চিংড়ি মাছ খেলে, বেগুন খেলে। কদিন ধরে মুখের এই জায়গাটা চুলকাচ্ছে, এই জায়গাটা চুলকাচ্ছে, গলায়। আমি ভাবছি কি হয়েছে কে জানে। যাই হোক বরফ দিয়েছি, দেওয়ার পরে দুদিন ধরে বরফ দিচ্ছি, এখন একটু কমেছে। তারপরে ভাবলাম ও আমি তো চিংড়ি মাছ খেয়েছিলাম, ডিম খেয়েছিলাম, ওই জন্যই আমার অ্যালার্জি হয়েছে। আমার এই বর্ষাকালে অ্যালার্জি হবেই হবে।
বৃষ্টি হওয়াতে এখানে শ্যাওলা পড়ে দেখো কি অবস্থা হয়েছে, কালো কালো হয়ে গেছে। আবার ওখানে চটি পড়ে গেলে না অনেক সময় স্লিপ কেটে যাচ্ছে। আর আমার এই গাছটা এত ফুল ফুটতো, এত ফুল ফুটতো, তোমাদের তো দেখিয়েছি, আমার সিংহাসন ভরে যেত। এখন এতটাই কম ফোটে, কেউ নিয়ে যাওয়ার পর আমারই শর্ট হয়ে যায় সিংহাসনে দেওয়ার সময়। আর এই টগর গাছ থেকেও অনেকে নিয়ে যায়। যাই হোক, আমি কাউকে কিছু বলি না, একটাই কারণে সবই তো ঠাকুরের পায়েই যাচ্ছে যেই দিক। আর এখানে নয়নতারা গাছ লাগানো আছে পুরো একদম দরজার সামনে। আমার না দরজার সামনে একটু সবুজ সবুজ থাকবে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আরও কয়েকটা গাছ লাগানোর ইচ্ছে আছে টবের মধ্যেই, মাটিতে কিছু লাগাবো না, বড় হয়ে গেলে সমস্যা, গোড়া হয়ে গেলে।
তো বাইরেটা দেখতেই পেলে আমার দুটো ফুল গাছ আর একটা কাঠফুল গাছ লাগিয়েছি। ওটাকে যতদূর কাঠফুল গাছই বলা হয় আমি জানি। তো একটা ডাল রাস্তায় পেয়েছিলাম, সেই ডালটা এনে পুঁতে দিয়েছিলাম।
আর বর্ষায় তুমি যে গাছেরই ডাল পুঁতবে না কেন সেই গাছই গজিয়ে যাবে। ওটা পুঁতেছি, হয়ে গেছে, কিন্তু ওরকম অত ছোট মানে ইয়েতে লাগালে হবে না, ভাবছি একটা বড় ইয়েতে লাগাবো। মাটিতে লাগাতে পারতাম, কিন্তু গাছটা অনেক বড় হয়, ওই জন্য মাটিতে লাগাবো না, টবেই লাগাবো। টব আছে আমার, ওই বাড়ি থেকেও আনতে হবে। আর এখানে যা রয়েছে ওই ছোট ছোট একটুখানি রয়েছে, তার মধ্যে সমস্ত কিছু লাগিয়েছি। ও, তোমাদের আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর ফুল হয়েছে। এগুলো আবার বড় হয়ে গেছে তো, ফুল হয়েছে, বড় হয়েছে। আবার এইগুলো একটুখানি ফুলগুলো যখন মরে যাবে, আবার একটুখানি এদেরকে কেটে ছোট করে এইভাবে এখানে লাগিয়ে দেবো, আবার এখানেও ফুল ভরে যাবে। দেখো কুড়িও এসছে ছোট ছোট, একটা ফুল এখানে ফুটেছে আর সব কটা গাছে কুড়ি রয়েছে, আর এটাই একটু বেশি ফুটেছে। এই যে কি ভাল লাগছে। এই ফুল গাছটা আমি নিয়ে এসেছিলাম ব্যারাকপুর থেকে, যখন পার্থিব পড়তে যেত স্কুলে, তখন আসার সময় এক জায়গায় হয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে এই ফুলটাও বেশ ভালো লাগে, এটার থেকে আমার বেশি এটা ভালো লাগছে। দাঁড়াও একটা নিয়ে যাই, পার্থকে দেবো। এই নাও, তুমি তো আমাকে কখনো দেওনি, নাও।
হাঁটু গেড়ে দিতে হয়।
হাঁটু গেড়ে আমাকে কোনোদিন দিয়েছো?
না না, তোকে আমি কোনোদিন দিয়েছি না, তোর জিনিস তুই
হাঁটু গেড়ে কি করেছে আমাকে বলছে না তোমাকে আমি হাঁটু গেড়ে দিইনি, আমাকে দিয়েছে বলে হাঁটু গেড়ে।
এ বাবা এবার এই বাবা
তো যাই হোক, কবে দিয়েছে? হাঁটু গেড়ে দেয়নি, হাত দিয়ে হাত দিয়ে দিয়েছে, গোলাপ দিয়েছে আমাকে দুই একবার, এটা মনে আছে। আর আমার ফুল গাছ তো তোমাদের দেখিয়ে দিলাম, আর একটা ফুল গাছ বাকি আছে, সেটা হচ্ছে জবা ফুল গাছ। সেটা আমাকে ছাদ থেকে গিয়ে দেখাতে হবে, কারণ এদিক থেকে আমি যাব না, এখন যাব না, কারণ এই কেঁচো মেচো কেন্ন এগুলো সব এপাশে রয়েছে। এখন যেহেতু রান্না করছি বলে এখন এই দিক দিয়ে যাব না, তো আগে একটুখানি তরকারিটা নেড়ে দিই।
ওটা কি
পোকা, এই দেখো এখানে একটা কি একটা পোকা।
ও ঠিক আছে, ফেলে দাও, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, বোর্ডের ভিতর ঢুকে গেছে।
বর্ষাকালে এই ধরনের পোকা এদিকে আসে।
ও বাবা, ঘুম থেকে উঠো, পরীক্ষা আছে তো।
ওঠো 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 ওঠো।
আর আমার বরের সাথে জানো তো আমার ডিভোর্স হয়ে গেছে, কারণ আমি আজকাল এর সাথে ঘুমাই না। ঘুমাই তোমার সাথে? সত্যি কথা বলো।
না না না, আমরা কেউ একসাথে ঘুমাই না।
আমি কোথায়? আমরা কেউ একসাথে এখন ঘুমাই না। আমি কোথায় ঘুমাই? এই যে মানে সোফা।
আমিও শুই মাঝে মাঝে।
মাঝে মাঝে কদিন শুয়েছো?
একদিন শুয়েছি, এই যে তার কালকে শুতাম, এই এটার জন্য হতো না।
আমার ছেলে সারাটা দিন আমার সাথে থাকে, বাবার সাথে তো রাতটুকু থাকে, ওই জন্য কিছুতেই বাবা ছাড়া শুতে ওর ইচ্ছে করে না। ওই জন্য আমরা দুজন আলাদা হয়ে গেছি, কারণ পার্থ আজকাল আমাকে একটু ভালোবাসে না। ও আবার নতুন কাউকে ওর জীবনে এন্ট্রি দিয়েছে, তাকে ভীষণ পরিমাণে ভালোবাসছে। সেই শুনে আমার ছেলে আবার হাসি হাসি করছে। ঠিক আছে, তুমি কাকে ভালোবাসো বলো? কাকে? না না, তোমার জীবনে যে নতুন মহিলা এন্ট্রি নিয়েছে কে? ওইটা, ওটা মহিলা।
जो डुबो देता है, जो प्यार में डुबो देता है,
হ্যাঁ, ডুবো দেতা है, ডুবনে সে সাহা কি বলে, দাঁড়াও,
प्यार में डुबा देता है जो ये।
ওটা কি বলো তো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? ও যেটা বলছে। আর এটা সত্যি কথা, আমি আজকাল এই যে সোফাটা, এই সোফাটা হচ্ছে বেডের মতো, মানে বেডও হবে সোফাও হবে এই টাইপের। ওর জন্য দেখো এই ঘরে রয়েছে, ওই ঘরে থাকে, এই ঘরে আনা হয়েছে। 3 দিন ধরে আমি এখানে শুচ্ছি। আর আমার বালিশ কাঁথা এই যে সব পার্থ গুছিয়ে রেখেছে, মানে এগুলো নিয়ে শুয়েছিলাম, একটা পেতেছিলাম আর একটা গায়ে দিয়েছিলাম, আর উপরেরটা আমার লাগেনি, ওটা পার্থ নিয়েছিল। আর তাই তো বাবা, তোমার বাবার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে তো? হ্যাঁ, আমি কোথায় শুই? কোথায়? ওই যে হাত দিয়ে দেখাচ্ছে নিচে শুই। আচ্ছা, আমি যে নিচে শুই তোর কষ্ট হয়? হয়? হয় না?
বাবার সাথে শুলেই হলো।
একটুখানি বলছে, একটুখানি। তাহলে ভাবো, কষ্ট হয় না ওর, ওর বাবার জন্য কষ্ট হয়।
দাঁত দাঁত হলুদ,
ওর বাবার সাথে তো সারাক্ষণ থাকতে পারে না, আমার সাথে তো সারাক্ষণ থাকতে পারে না।
দাঁত হলুদ।
বাবু এই দেখ একটা জিনিস দেখ। কালকে পার্থর একটা কথা শোনো, নিচে শুচ্ছি তো, আর আমি একটুখানি মোবাইল ঘাঁটি, রাত্রেবেলা একটু মোবাইল ঘাঁটি, একটু গান টান শুনি, তারপরে শুয়ে পড়ি। আমার আজকাল বলে না, গানের প্রতি আমার একটা ইয়েই রয়েছে, আমি একটু গান শুনতে খুব ভালোবাসি, হেডফোনে শুনি। কারণ হচ্ছে পার্থর আবার জোরে দেবো, ও আবার বলবে ধুর মামুনি তুমি জোরে দিচ্ছ, সারাদিন খাটাখাটনি করে আসি তাহলে শুতে পারি না, তো ওর জন্য আমি হেডফোনে শুনি। এবার তখন প্রায় 12টা 12:30 বেজে গেছে, আমাকে বলছে যে তুমি শুয়ে পড়ো, তুমি না ঘুমালে তো আমি ঘুমাতে পারি না। মানে উড়িয়া বাবা কি প্রেম প্রেম, তাই তো কি গো?
হ্যাঁ, তুমি কি করে ঘুমায়?
ও মা, আমায় না ঘুমালেও কি করে ঘুমাবে, মানে এত প্রেম ওর আমার ওপর।
লাইটটা জ্বলে।
আবার যখন আমার সাথে ঝগড়া করো
তখনও হেভি করি।
তখনও হেভি ঝগড়া করে। আচ্ছা ভাল লাগে আমার সাথে ঝগড়া করতে?
হ্যাঁ।
যখন ঝগড়া করে তখন আমি বলি তুই আর একবার কিছু বল, ভেঙে চুরে দেবো, আর কথা বলবে না। ভাঙচুরের কথা বললে আর ঝগড়া করবে না আমার সাথে। ও যে ধরনের কথাবার্তা বলে আমার মাঝে মাঝে এত রাগ হয়, এত রাগ হয়, ওর জন্য আমি বলি আর একবার বল, তারপর দেখতে পাবি ওই কাচের গেলাস মেলাস সব ভেঙে দেবো। তাই তো?
হ্যাঁ।
ওই দেখো ভাতটা নামাতে পারছে না, দেখো দেখো, দেখেছো? মানে কিচ্ছু শেখেনি, শেখালেও শেখে না। পেরেছো?
না, বুঝতে না হয়েছে।
নতুন নতুন প্রেম করছে তো, আমি অনেক বলি যে তুমি একটুখানি রোম্যান্টিক হতে পারো না, একটু প্রেম টেম করবে। ও বলে কি এই বয়সে কেউ প্রেম করে? আচ্ছা প্রেমের বয়স আছে কখনো?
আচ্ছা বয়স আছে না?
না, কোনো বয়স নেই, প্রেম সবাই করতে পারে। প্রেমের কখনো বয়স আছে? তোমরা আজকে কমেন্টে লিখো তো।
ঠেসে ঠেসে থাকিস।
এরা প্রেম সব সময় করা যেতে পারে। প্রেম জিনিসটা আমাদের মানে মানসিক যে চাপটা থাকে না সেটা থেকে রিলিফ দেয়, ঠিক আছে?
হুম।
আমাদের চিন্তা যেটা হয় সেটা থেকে রিলিফ দেয়, হ্যাঁ, প্রেম জিনিসটা ভীষণ সুন্দর।
স্ট্রেস থেকে মুক্তি দেয়। কৃষ্ণ তো বলেই গেছে প্রেমই করতে হবে।
তুমি হ্যাঁ, তাহলে তুমি যদি প্রেম না করতে পারো তাহলে আমি আরেকজনের সাথে প্রেম করি, করবো?
হ্যাঁ এই তো, চলো আমি যাচ্ছি দিয়ে আসি।
তোমাকে দিয়ে আসতে হবে না, আমি ঠিক খুঁজে নেবো ওখানে।
আচ্ছা।
আচ্ছা আমি যদি নতুন নতুন প্রেম করি তোমরা সাপোর্ট করবে তো? দেখাতে পারবো না কিন্তু প্রেম তো করতে পারবো। হ্যাঁ, বলবো আমি এখানে দেখা করতে যাচ্ছি, আমি ওখানে দেখা করতে যাচ্ছি, এগুলো বলবো, তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ব্যক্তিটাকে মানে যে ব্যক্তির সাথে আমি প্রেম করবো সেই ব্যক্তির সাথে আমি হয়তো তোমাদের সাথে আলাপ করাতে পারবো না, এটাই হচ্ছে কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে প্রেম নতুন নতুন একটু শুরু করি, জীবনে এগুলোও দরকার, একটাই তো জীবন বলো, প্রেমটাও দরকার।
হ্যাঁ এবার তুমি একটু সরো। ওর জন্য কত খাচ্ছে, তাড়াতাড়ি লাভ করে।
তো দেখো চিচিঙ্গেটা প্রায় হয়ে গেছে। এই চিচিঙ্গেটা না ভাত দিয়ে বলো রুটি দিয়ে বলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই যে আর একটুখানি হবে, একটু সামান্য মিষ্টি দিয়েছি, নুন একটু কম হয়েছিল নুনও দিয়ে দিয়েছি। আর একটুখানি জলটা শুকিয়ে গেলে এটা নামিয়ে নেব। আর এদিকে পার্থ ছেলের জন্য জড়িবুটি তৈরি করছে, তাই তো?
জড়িবুটি তো এটা।
এই জড়িবুটিটা শিখিয়েছিলেন এনার মা বিউটি চক্রবর্তী, তাই তো? বিউটি চক্রবর্তী, তোমরা বুঝতে পারছো? বিউটির মতো দেখতে ছিলেন, ওর জন্য ওনার নাম বিউটি চক্রবর্তী ছিলেন, তাই তো? চক্রবর্তীটা তো মানে শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর মশাইয়ের পদবি, ওর জন্য চক্রবর্তী বললাম, তাই তো?
আমার তৈরি করতে হচ্ছে।
হ্যাঁ, ও আবার এইসব পারে।
ওর শরীর ভালো থাকে।
না না, এইসব তুমি ভালো পারো, এগুলো তোমার মা ভালো শিখিয়েছে তোমাকে। বলো শিখিয়েছে কি না?
তাহলে একটা কাজ তো শিখিয়েছে,
হ্যাঁ, এই কাজটা ওকে একদম দুর্দান্ত শিখিয়েছে।
জড়িবুটি করা।
চাটাও জড়িবুটি কিভাবে করতে হয় সেটাও শিখিয়েছে ভালো।
বলো চাটা ভালো করি সেটা বলো।
না, চাটা এতটাও ভালো করো না তুমি।
এই তো সেই আমাকে ইয়ে করছো, আন্ডার এস্টিমেট করছো।
Under estimate.
দেখো কি সুন্দর বানালো।
দেখো দেখো জিনিসটা কি, দেখো হলুদটা কম হয়ে গেছে তো।
না না, একদম পারফেক্ট, পুরো মাপে মাপে।
এটাও বেশ ভালো শিখিয়েছি আমি তোমাকে, তাই তো?
এটা আমাকে শিখিয়েছে।
এই দুধটা কতটুকু নিতে হবে এগুলো তো আমি শিখিয়েছি। এটা আসছো কেন, তোমাকে আমি শেখাইনি এগুলো? দুধটা কতটা নিতে হবে?
একদম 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 তুমি শিখিয়েছো।
পার্থিব এখানে দুধ হলুদ খাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমার এই ছোট্ট জায়গায় আমি ছোট ছোট করে গাছ লাগাতে ভালোবাসি। তো এই হ্যাঁ, ছাদেও হয়েছে, আবার এইখানেও একটা হয়েছে, এই দেখো।
একটা কুমড়ো ফুল হয়েছে ছাদে, সকালে ছাদে এত বড় একটা কুমড়ো। হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা ছাদে হয়েছে, আমি
তাহলে দুটো, তোমাকে একটা ভেজে দিই, ছেলেকে একটা ভেজে দিই।
সকালে গিয়েই দেখেছি।
এই দেখো এখানে একটা ফুটেছে,
এটা খুলেছে, ভালো করেছে, খুলে রাখো একটু পরিষ্কার করে।
আর দেখি ওইখান বললে ছাদেও হয়েছে। আমি তো ছাদে এখনো যেতে পারিনি, ছাদে গিয়ে নিয়ে।
ছাদে হয়েছে, আমি সকালে গিয়ে দেখেছি।
এখানে অনেকটাই গাছটা ভালো লতিয়ে রয়েছে। এই দেখো ডগাগুলো দেখলেই খেতে ইচ্ছে করে। এই যে, আর এখানে আমার আখ গাছ রয়েছে, এই দেখো ডালিম গাছ রয়েছে, ডালিম বেদানা যাই বলো।
জল খেয়েছি, জল খেয়েছি।
আর এটা হচ্ছে কামরাঙা গাছ, কামরাঙা খেয়ে দানা ফেলেছিলাম তাই হয়েছে গাছটা। এই গাছটা উপরে ওঠাবো ভালো করে, তারপরে কামরাঙা হলে তোমাদেরকে দেখাবো ওখানে। ফুলটা কিন্তু বেশ ভালো হয়েছে, এই দেখো ফুলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পার্থ এখানে কাঁচা বসিয়ে দিয়েছে। বর্ষাকাল তো এখন কাচতে ভীষণ অসুবিধা হয়, মানে এইখানে না কাচলে একদমই হবে না, আর হাতে তো কাচাই যাবে না।
এই গেঞ্জি কই?
দেখো অনেক নোংরাও হয়েছে জামা কাপড়গুলো বাবা। তো যাই হোক এখানে কাঁচা হোক। আর এদিকে পার্থ পরিষ্কার করছে, এই যে এগুলো সব পরিষ্কার করছে। এ বাবা কত নোংরা হয়েছে। এগুলো না পরিষ্কার করতে গেলে টাইম লাগে, টাইম ছাড়া এগুলো কিছুই করা যায় না। আর এখানে মাছ করব বলে মশলা কষাচ্ছি। ফুলটাকে নেব না, আমি দেব।
দা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দেখো গাছের ফুল, বাজার থেকে কিনে এনে খাওয়ার আনন্দ আর নিজের গাছ থেকে তুলে খাওয়ার আনন্দ, দুটোর মধ্যে অনেক তফাৎ, তাই না বলো? খুব মজা লাগে। আর একটা বলে ছাদে হয়েছে।
হ্যাঁ, আমি ছাদে গেছিলাম।
দেখো ডগা ছেড়েছে নতুন, ওদিকে আবার কুমড়ো ছেড়েছে ছোট ছোট। এই গাছে তো আমার 3টে কুমড়ো খাওয়া হয়ে গেছে, তবুও আমি গাছটা কাটিনি, আমি ভেবেছি না আবার হবে। দেখো ছোট ছোট ডগা ছেড়েছে এদিক থেকে, আর এই যে একটা ফুল হয়েছে, এই দেখো। আর এই গাছটা দেখো এইভাবে উঠছে। আর আমার এই পেঁপে গাছটা একবার আমি কেটে দিচ্ছিলাম, তো কেটে ফেলেই দিচ্ছিলাম, তারপরে দেখলাম না এখানেও পেঁপে হবে, এখানেও একটা ফুল হয়েছে। ওটা কালকে হতো, দেখতে আসি না তো। এই দেখো এখানেও কত পেঁপে হয়েছে, এই দেখো। আর এখানেও ফুল হয়েছে। এই দেখো, এই দেখো কুমড়ো হয়েছে আবার, বর্ষার জল পড়েছে। আর এই যে এখানে আছে আমার জবা গাছ, এই দেখো জবা ফুল ফুটে রয়েছে, এখনো তুলতে যাইনি, এগুলো তুলবো। কতগুলো জবা ফুটেছে আজকে, অনেকগুলো জবা ফুটেছে। আর এখানে পুঁই শাক গাছ রয়েছে, এই যে পুঁই শাক গাছটা আর একটু বড় হলে ছাদে তুলতে পারবো। আর এটা হচ্ছে আমার পদ্ম ফুল গাছ, স্থলপদ্ম যেটা। এই যে আমার যেটুখানি জায়গা আছে তার মধ্যে ছোট করে লাগানোর চেষ্টা করি গাছগুলো, মাটিতে বেশ ভালো হয় এগুলো, কিন্তু মাটিতে বেশ ভালো হয়। টবে কিন্তু সেইভাবে ওরা না মানে হাত পা ছড়িয়ে বাড়তে পারে না, টবে বেশ ভালো হয়। এই টবে বলছি কেন, মাটিতে বেশ ভালো হয়। আর এই দিকটা আনলাম, নিচে আবার আমি মাছ বসিয়ে রেখে এসেছি। এই দিকটা আসলাম তোমাদের আর একটা জিনিস দেখাবো। আর বর্ষায় দেখো কি হয়েছে ছাদের অবস্থা। এই দেখো পেঁপে গাছটা দেখো, পেঁপেগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে এখন ছাদ থেকেই পেঁপেগুলো পাড়া যায়, খুব একটা অসুবিধা হয় না। আর বৃষ্টির জল পড়লে পেঁপে আরও বেশি বাড়ে। এই দেখো জলগুলো দেখো, মানে বৃষ্টি হয়েছিল তো ওই জন্য সব এই ইয়েতে জল লেগে রয়েছে। এই যে, এই যে।
আর এই যে পুঁইশাক গাছ, পুঁইশাক গাছটা আমার ড্রাগন গাছের ভেতরেই হয়েছে, সেটাই লতিয়ে কতটা এসছে। একবার কেটে খেয়েছি, আবার হয়েছে, দেখো অনেকটা হয়েছে। নিচ থেকে যেভাবে পুঁইশাক গাছটা বেড়ে যায় না, ছাদে পুরো ভর্তি হয়ে যায়, কিন্তু টবে না সেইভাবে হয় না। টবে বলো বস্তাতে বলো সেভাবে হয় না। আর ড্রাগন গাছের অবস্থা ভীষণ খারাপ, সেদিন একটু পরিষ্কার করেছিলাম, আবার পরিষ্কার করতে হবে। তো বৃষ্টি পড়ছিল বলে করতে পারিনি, দেখি আজকে বৃষ্টিটা কম আছে, আজকে একবার করব। আমি দৌড়াতে দৌড়াতে ছাদ থেকে এসেছি, আমার মাছ পুড়ে যাচ্ছিল। তারপরে এসে যাই হোক মাছটা ইয়ে করলাম। আর এখানে পার্থ দেখো সুন্দর পরিষ্কার করে নিয়েছে, এখন তেল দিচ্ছে। তেল দিলে কি হয়, এগুলো বেশ মানে সুন্দর করে চলাফেরা করতে পারে। এই দেখো, আর তেল না দিলে এদের চলাফেরা করতে একটু অসুবিধা হয়, এরা ক্যাক ক্যাক করে, তাই না বলো? ক্যাক ক্যাক করে আওয়াজ করে তো। কি গো, এটা বেশ ভালো বললাম তো না? কারণ চলাফেরা করতে আমি দেখেছি মাঝে মাঝে ক্যাক ক্যাক করে ওঠে। যেই ওদেরকে খাবার দিই, মানে তেল হচ্ছে ওদের খাবার, যেই দেবো ওরা আবার ঠিকঠাক করে চলাফেরা করবে। এই দেখো কি সুন্দর যাচ্ছে। এই যে পার্থ আবার এগুলো নিয়ে একটু খেলাধুলা করে, কেন খেলতে পারে না তো, বাচ্চা মানুষ, তাই তো বলো?
হুম।
তুমি বাচ্চা মানুষ,
বাচ্চা হতে হয় তোমাদের, বাচ্চাদের সঙ্গে তো বাচ্চাই।
বাচ্চা হতে হয় তাই। ও তোমাদের একটা জিনিস দেখাই, যেই দিদির বাড়িতে আমি মানে ওই থাকতাম কদিন, বললাম না সেই দিদি ঘুরতে গেছিল একটুখানি, তো সেই দিদি হায়দ্রাবাদ থেকে আমার জন্য এই ঝুলন্ত মানে এই খাঁচাটা নিয়ে এসছে। এর ভেতরে হয় আমি কখনো ঢুকবো, কখনো পার্থ ঢুকবো, ওই জন্য আমাদেরকে গিফট করেছে, তাই তো ও?
হুম।
হ্যাঁ, তো পার্থ একদিন ঢুকেছিল, ওর ঢুকে বেশ ভালো লেগেছে।
হুম।
আমি এখনো ঢুকতে পারিনি, আমার শরীরটা তো আর পার্থর মতো না, আমি একটু মোটু সোটু হয়ে গেছি, ওই জন্য আমি ঢুকতে পারিনি। না গো ভুল বললাম। এটা হচ্ছে মোমবাতির স্ট্যান্ড, এখানে একটা মোমবাতিও রয়েছে দেখো। আমরা মাঝে মধ্যে রাতের বেলায় জ্বালাই, দেখতে কিন্তু বেশ ভালো লাগে যখন পুরো ঘরটা অন্ধকার থাকে, এটা জ্বালালে এই যে খাঁচাটার যে ডিজাইনটা, এই ডিজাইনটা পুরো মানে ঘরের দেওয়ালে ছড়িয়ে পড়ে, দেখতে কিন্তু অসাধারণ লাগে, জিনিসটা কিন্তু খুব সুন্দর।